নারায়ণপুর কেয়ার হাসপাতালে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা পেল শতাধিক মানুষ। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাবোতে নারায়ণপুর কেয়ার হাসপাতালে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা পেল শতাধিক মানুষ। রোববার সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত উপজেলার নারায়ণপুর কেয়ার হাসপাতালে মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণপুর কেয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন, পরিচালক জাহানুল হক বাবুল সহ প্রমুখ। নারায়ণপুর কেয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে বিনামূল্যে রোগ নির্ণয় করে রোগীদের সব ধরনের পরীক্ষায় 30% ছাড় দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
পক্ষ থেকে প্রিয় এলাকাবাসীকে জানাচ্ছি স্বাগতম। আজকে 21শে ডিসেম্বর রোজ রবিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নারায়ণপুর কেয়ার হাসপাতালে ঢাকা থেকে আগত বিশেষজ্ঞ গাইনি ডক্টর দ্বারা এবং অন্যান্য বিশেষজ্ঞ ডক্টর দ্বারা সমস্ত দিন ফ্রি ব্যবস্থাপনা পত্র করা হবে। এখানে যে সকল মা ও বোনেরা এবং ভাই ও বাবারা যাদের যে কোনো ধরনের রোগের সমস্যা আছে, আপনারা আজকে সম্পূর্ণ ফ্রি ভাবে ব্যবস্থাপত্র এই হাসপাতাল থেকে নিতে পারবেন। আমাদের নারায়ণপুর কেয়ার হাসপাতালের ঠিকানা বেলাবো, নারায়ণপুর বাস স্ট্যান্ড, বেলাবো, নরসিংদী। এই হাসপাতালে আজকে থাকবে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষার উপর 30% ছাড়। সুতরাং আর দেরি নয়, আজকে আমাদের আপনারা জানেন যে এই হাসপাতালে ঢাকা থেকে যে সকল ডক্টর, বিশেষজ্ঞ ডক্টরগণ আসেন, তাদের ভিজিট থাকে 600 টাকা। আজকে এই সম্পূর্ণ 600 টাকা ফ্রি, বিনামূল্যে, অর্থাৎ বিনামূল্যে আপনারা যে কোনো ধরনের রোগীর চিকিৎসা সেবা এখান থেকে নিতে পারবেন এবং যে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষার উপর আপনারা 30% ছাড়ে আপনারা পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। সুতরাং আর দেরি নয়, সকাল 9টা অলরেডি আমরা অনেকগুলো রোগী দেখা হয়ে গেছে এবং সন্ধ্যা পর্যন্ত আপনারা এই হাসপাতালে যোগাযোগ করে আসতে পারেন। আপনাদের জন্য আজকে সমস্ত দিন ফ্রি চিকিৎসা সেবা চালু থাকবে।